কেমন আছো সবাই? আজ ফ্রাইডে নাইট। উইকেন্ডের এই দিনটা যেন আমার জন্য একটা অন্য রকমের এনার্জি নিয়ে আসে। ফ্রাইডে নাইটে বাইরে কোথাও যাবার না থাকলে আমরা বাড়িতে রান্না না করে রিল্যাক্স করে বাইরের থেকে কিছু অর্ডার করে দিই। আজ ছিল চাইনিজ ফুড। কাল স্কুল আর অফিসের জন্য বেশি আর্লি মর্নিং ওঠার তাড়া নেই, আর সেই ভেবেই কিছুটা রিল্যাক্সিং লাগছে। পুরনো গত কয়েক বছরের মেমোরিটা জানো তো কেমন যেন মনে পড়তে থাকলো। ওই যে বলছিলাম আগের দিন, এ আমার একার কথা নয়, যে কোনো ইমিগ্রেন্টকে নতুন দেশে সব দিক থেকে অ্যাডজাস্ট করে চলার নানা অভিজ্ঞতা আর চ্যালেঞ্জের গল্প। গত 20 বছরের বেশি ধরে বাচ্চাদের নিয়ে পথ চলছি বটে, তবে ছেলেমেয়েরা যখন অনেক ছোট আর কাজের সূত্রে অভিজিৎকে তখন প্রায় ট্রাভেল করতে হতো। সেসব দিন কিন্তু বেশ চ্যালেঞ্জিং লাগতো। আমরা যারা আমাদের নিজেদের ফ্যামিলির লোকেদের থেকে দেশ ছেড়ে অনেক দূরে থাকি, এই ফেজগুলোর অভিজ্ঞতা তাদের অনেক কিছু শিখিয়ে দেয়। কিভাবে কঠিন সময়ের মধ্যে নিজেকে শান্ত আর স্টেডি রেখে ডিসিশন নিতে শিখতে হয়। আমার তো একাধিকবার হয়েছে, গাড়ির চাবি গাড়িতে লাগিয়ে রেখে গ্রোসারির পার্কিং লট থেকে গ্রোসারি ঢুকে গেছি। তারপর মনে পড়তে ফিরে এসে নিয়ে গেছি চাবি গাড়ি বন্ধ করে। ভাগ্যিস গাড়ি চালিয়ে নিয়ে কেউ চলে যায়নি। তারপর এলেনাকে ডে কেয়ার থেকে তুলতে হবে, 6টায় তো বন্ধ হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হয়ে ওদিকে রাস্তা বন্ধ। আমার কাজের জায়গা থেকে 1 আওয়ারের বেশি ড্রাইভ করে বারবার ফোন করতে করতে চললাম এলেনার ওই ডে কেয়ারে। আমি ঠিক পৌঁছে যাব, একটু হয়তো দেরি হবে, তোমরা প্লিজ ওয়েট করো এলেনাকে নিয়ে, এই বলে যাচ্ছি। তারপর ঠাকুর ঠাকুর করতে করতে টেনশন ফ্রি হয়ে যতটা পারি ড্রাইভ করবার চেষ্টা করলাম। তারপর গিয়ে পৌঁছলাম ফাইনালি ওই ডে কেয়ারে। যাক বাবা, খুব বেশি দেরি হয়নি, 20 মিনিট ওরা অপেক্ষা করেছে এরকম এমার্জেন্সি সিচুয়েশন বলে। এমনই কত ছোট বড় স্মৃতির সম্ভার জমা হয়ে রয়েছে গত ক বছরের আমেরিকা বাসের অভিজ্ঞতায়। জীবনের ধন কিছুই যাবে না ফেলা, ধুলায় তাদের যত হোক অবহেলা, পূর্ণের পদপরশ তাদের পরে। কেমন লাগলো তোমাদের আমার আজকের গল্পটা? আবার খুব শিগগিরই আরেকটা কোনো নতুন গল্প নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, আজ তবে বিদায় নিলাম।